আসসালামু আলাইকুম। স্টুডেন্টদের জন্য আজকে একটা বেস্ট কম্বো প্যাকেজ নিয়ে আসি, এটা হচ্ছে কিম কট থাই। এটা কিন্তু বর্তমানে অনেক বেশি পপুলার, আর আমরা কিন্তু চেষ্টা করি আপনাদেরকে পপুলার যে জিনিসগুলো আছে সেগুলো দেখানোর জন্য।
জুয়েল,
সো আজকে ফুল ভিডিও দেখবেন, আজকে অফার দেওয়া হবে। আছি বধুবরণ কসমেটিক্স থেকে। জি ভাইয়া।
হ্যাঁ ভালো আছেন আপনার?
হ্যাঁ।
হ্যাঁ, আজকে আমাদের সবচেয়ে ভাইরাল এবং অথেন্টিক একটা প্রোডাক্ট আমাদের, যেটা ক্যাঙ্কর থাই।
আচ্ছা।
আমাদের ক্যাঙ্কর থাই তো বাজারে অনেক ধরনের অনেক ক্যাঙ্কর থাই দেখছেন, আমাদেরটা দেখবেন। আবার আমাদের প্রোডাক্ট আমরা চিনাই দেবো কিভাবে। আমাদের এই যে দেখেন ক্যাঙ্কর থাইয়ের আর একটা ক্রিম আছে, দেখছেন, এটা আপনার লোকাল ক্রিম, এটা বাজারে অ্যাভেলেবেল পাবেন।
হুম। আচ্ছা।
দেখেন এই যে দেখেন আমি আপনার বাজারে অ্যাভেলেবেল পাবেন এটা, এই ক্যাঙ্কর থাইটা। আর দেখেন আমাদেরটার সাথে এটার ক্রিমের কোনো ইয়ে মিল নেই, দেখছেন।
হুম। দুইটা কিন্তু একদম প্যাকেজিংটাই আলাদা।
হুম, দেখেন এই যে প্যাকেটের ইয়ে আমাদের মিল নেই, দেখছেন।
আচ্ছা।
আমাদের ক্যাঙ্কর থাইয়ের ক্রিমটা দেখেন, দেখছেন গোলাপি কালার।
ওকে। হুম
আর এটা দেখেন
হুম হুম।
যেরকম কোনো বানাইল ক্রিম বলে থুয়ে দিছে।
ঠিক আছে। প্রাইস কত এটা?
আমাদের ক্রিমটা, ক্যাঙ্কর থাইয়ের ক্রিমটা ক্রিমটা আমাদের সাড়ে পাঁচশো টাকা।
হ্যাঁ। ঠিক আছে।
আর যেটা নাকি এটা আপনার এটা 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 মাত্র আপনার দুশো একশো বিশ টাকার ক্রিম, ঠিক আছে।
হুম।
দেখেন এটা আমাদের বডি ক্রিমটা, আপনার সিরামে বড় এটা ক্যাঙ্কর থাইয়ের, খুললে দেখাই, দেখলে বুঝতে পারবেন।
ওকে। হুম
দেখেন এর ইনটেক থাকে তো আমাদের, দেখছেন একদম অরিজিনালটা ইনটেক থাকবে। কালারটা দেখেন,
হুম।
এটা আপনার পুরোটা মিলাইতে হবে। এই ক্যাঙ্কর থাই, এই দেখেন এই সিরামটা, এটা এই দেখেন এটা যত, হ্যাঁ হ্যাঁ এই দেখেন এই সিরামটা, এটা সিরামটার সাথে যত মিশাবেন তত কালারটা আরো সুন্দর হবে।
ওকে, দুইটা মিক্স করে হচ্ছে আপনি ইউজ করবেন।
এই দেখেন এটা আমি আঙ্গুল দিয়ে মিশালাম তো, এটা চামচ দিয়ে মিশাই নেবেন সুন্দর করে।
ঠিক আছে।
আর এটার সাথে এই কলুবজিটা মিশালে, এই কলুবজিটা এটার সাথে যদি মিশাই তাহলে আরো দ্রুত কাজ করবে।
হুম হুম
দেখেন এই দেখেন কালারটা দেখেন, এটা সবচেয়ে বেশি জেলটা এনে না এই সিরামটা, এই দেখেন এখানে মিশাইতেছি, দেখেন কালারটা অনেক সুন্দর কালার হয়।
হুম হুম।
এই সিরামটা মিশাইলে কালারটা আরো সুন্দর টেস্টার আসে, কিন্তু কালারটা একদম একশো একশো আসে।
ওকে।
আর এটা কাজ অনেক দ্রুত করে, একদম গ্যারান্টি সহকারে আমাদের এইটা ক্যাঙ্কর থাইটা।
হুম হুম।
এই দেখেন,
আচ্ছা, এটাই হচ্ছে মেইন জিনিসটা, তাই তো?
হুম হুম মেন জিনিস এটা।
আচ্ছা।
আরো যদি দ্রুত রেজাল্ট, বডি ক্রিমটা ক্যাঙ্কর থাইয়ের, এদের দেখেন এটা দিতেছে হাতে, অনেকগুলো অন্য সব বডি ক্রিমগুলো দিলে যে আপনার স্কিনে বাইসা থাকে, বা আমাদের এটা বাসবে না, অরিজিনাল যেটা এটা বাসবে না, এটা অনেক সুন্দর করে আপনার মিশে যাবে।
হুম। আচ্ছা আচ্ছা। হুম।
দেখেন অল্প একটু নিলেই আপনার ই হয়ে যাবে। আর এটার ফ্লেভারটা অনেক সুন্দর।
ঠিক আছে।
এই যে এটা হলো আপনার বডির জন্য, আর এটা হলো আপনার ফেজের জন্য।
ওকে।
আর এই লোশনটা হলো আপনার দিনের, হ্যাঁ এই লোশনটা হলো দিনের, প্লাস আমাদের ক্যাঙ্কর থাই ফ্লেভারটা অনেক সুন্দর।
দিনের বেলা। হুম।
আর এই সাবান দিয়ে এটা আপনার ফুল বডি ওয়াশ করতে পারবে। আর রোদ্রে বা রান্নাঘরে যাওয়ার সময় এই এটা আপনার।
ওকে। হুম হুম।
আর এগুলো, এটার কাজ হলো আপনার স্কিনে যদি কোনো ব্রণ বা কালো দাগ বা মেস্তা বা আপনার স্কিন নষ্ট ড্যামেজ হয়েছে, এগুলো রিপেয়ারিং করবে, হোয়াইটেনিং করবে। এগুলোর কাজ হলো মূলত হোয়াইটেনিং এ।
ঠিক আছে।
আর আমাদের এই কম্বোটার দামটা আমি বলে দিই, যা আপনার পুরো কম্বোর দামটা আমি বলে দিই। আমাদের ক্যালকুলেটর দেবো, আমাদের কম্বোটা আপনার যেটা আসতেছে স্টুডেন্ট বাজেটে দেবো আমরা। এমনি তো আমাদের ইয়ের আসে অনেক দাম।
হুম হুম
এই দেখেন, এই ক্রিমটার দাম হলো আমাদের সাড়ে পাঁচশো টাকা, বডি ক্রিমটার দাম হলো আপনার এক হাজার টাকা।
হুম
এরপরে ডে লোশনটা হলো আপনার চারশো পঞ্চাশ টাকা, সাবানটা চারশো টাকা, আপনার এটার দাম হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা। দেখেন সাতাইশশো টাকা আসে আমাদের, ঠিক আছে।
ওকে, হ্যাঁ,
এই এই তিনটা হলো আমরা গিফট দিতেছি, কলবজি এটা এটাই তিনটা হলো গিফট।
হুম
আর আমাদের এখান থেকে আরো ডিসকাউন্ট আছে আপনার দামাক অফারের স্টুডেন্ট বাজেট, এখানে আপনার রাখতেছি আমরা মাত্র আঠারোশো টাকা, ঠিক আছে, নয়শো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
হুম এত ডিসকাউন্ট, হ্যাঁ
এরপরে ডেলিভারি চার্জ ফ্রি, অর্ডার কনফার্মের জন্য একশো টাকা আগে দিবে, আর হাতে পাওয়ার পরে সতেরোশো টাকা দিবে। আর আমরা যেভাবে খুললা রাখছি আমাদের প্রতিটা প্রোডাক্ট এভাবে খুললা চেক করে দেখে নিতে পারবে।
ওকে। সো যারা নিতে চাচ্ছেন তারা সরাসরি চলে যাবেন ভাইয়াদের শপটাতে। ভাইয়াদের শপের নাম হচ্ছে বধুবরণ কসমেটিক্স। আর এটা একসাথে নিলেই কিন্তু আপনাদের জন্য সবচেয়ে বেস্ট, কারণ একসাথে হচ্ছে ফুল বডি হচ্ছে আপনার হোয়াইট হয়ে যাচ্ছে।
হুম বেশ।
দুটো ফোন নাম্বার থাকছে, অনলাইনে কিন্তু আপনার এই নাম্বারে যোগাযোগ করবেন। দোকান হচ্ছে Haji Hossain plaza, Demra staff quarter. আল্লাহ হাফিজ।